নমস্কার, আমি মঞ্জুশ্রী, আমার চ্যানেল ছন্দমাধুরীতে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একটা ফিল্মের রিভিউ। বুঝতেই পেরেছেন কোন ফিল্ম। ফিল্মটা হলো অ্যানিম্যাল। অ্যানিম্যাল ফিল্ম দেখতে গেছিলাম। আমি প্রথমে ভাবলাম যে আমিই আপনাদের রিভিউটা শোনাই, কিন্তু আমার সঙ্গে গেছিল পুটিরানি। তো পুটিরানি বলছে কি আমি রিভিউটা শোনাবো। তো পুটিরানির মুখেই আপনারা রিভিউটা শুনুন, ও আপনাদের খুব ভালো করে বলবে। কেননা অনেক দিনের জিদ ছিল, অনেক দিন ও আমার ভিডিওতে আসেনি, তো আজকে ওকে আমি চান্স দিলাম, ওই আপনাদের শোনাক। তো মোটামুটি ফিল্মটা ভালো লেগেছে আমার কথায় যেটা বলছি, কারণ আমার ভালো লেগেছে কারণ আমার প্রিয় অনিল কাপুর ফিল্মে ছিল। হ্যাঁ, আর রণবীর সিংকেও আমি খুব পছন্দ করি, কিন্তু আমার ভালো লাগেনি একজনের, যে হচ্ছে হিরোইন। তো থাক, আমার মুখ থেকে নাইবা শুনলে পুটিরানির মুখ থেকে আপনারা শুনুন, ভালোই বলবে, ও পুরোটা দেখেছে আমার সঙ্গে বসে বসে।
নমস্কার নমস্কার নমস্কার, আমি এলাম অনেকদিন পরে আপনাদের কাছে।
ঠিক আছে।
আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। চলুন সোজাসুজি চলি ফিল্মের রিভিউতে। ফিল্মটা কি? অ্যানিম্যাল। অ্যানিম্যালের মতোই প্রত্যেকটা পদক্ষেপে অ্যানিম্যালকে দেখতে পেয়েছি আমি। অনেক একটা লম্বা ফিল্ম, 3.5 ঘন্টার মতো প্রায়। ভালোই করেছি বাড়ির কাউকে নিয়ে যাইনি। বাপরে বাপ, সবার সাথে বসে এই ফিল্ম দেখার ফিল্ম নয়। আর সব থেকে দুঃখের কথা কি, আমি ববি দেওলকে খুব ভালোবাসি, কিন্তু নেই নেই, ববি দেওল ওই ট্রেলারে যতটুকু ছিল ততটুকুই ববি দেওলকে দেখিয়েছে। রণবীরকে দেখেছি আর অনিল কাপুরকে দেখেছি, ববি দেওলকে দেখতে পেলাম না। আর ওই যে এক হিরোইন রশ্মিকা, রশ্মিকা ম্যাডামের একদম ভালো লাগেনি অভিনয়টা। ওর থেকে যদি কোনো, এই আমাকেই বলো, ব্যাটারি লাগিয়ে ছেড়ে দিলে আমি কিন্তু ভালোই অভিনয় করতে পারতাম। মানে বলতে চাইছি, কোনো ডলকে ব্যাটারি লাগিয়ে ছেড়ে দিলে সেও ভালো অভিনয় করতো। কিন্তু একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, যখন হাজবেন্ডের সঙ্গে ঝগড়া করছিল, ওই যে বাবলু পৃথ্বীরাজ আছে, ওর অভিনয়ও আমাকে খুব ভালো লেগেছে, আমি খুব ভালোবাসি ওকে। এটা হলো এক ধনী লোকের পাগল ছেলের কাহিনী। পাগল ছেলে মানে বাবা পাগল, বাবা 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 করতে ব্যস্ত, আর বাবা তার দিকে কোনোই পাত্তা নেই, পাত্তা দেয়ই না। অ্যানিমেলটা কিন্তু বাবার জন্যই হয়েছিল, সে সত্যিকারের অ্যানিমেল হয়ে যায়নি, পশু হয়ে যায়নি, পশুর মতো ব্যবহার হয়ে গেছিল। অ্যাকচুয়ালি এখানে কেউ কোনো হিরো নেই, সবাই ভিলেন, শুধু মার পিট খুন খারাপি। আর কি বলবো, কত ইন্টিমেট সিন, যার জন্যই তো বলছি সবার সাথে দেখা যায় না। কি রোমান্টিক সিন দেখলাম, ওরে বাবা, চুপি চুপি চোখে হাত দিয়ে দেখছিলাম। রোমান্টিক ফিল্মও নয় এটা, অ্যাকশন ফিল্মও বলা যায়, আর বলা যায়ও না। শুদ্ধ শুদ্ধ ব্রেন গেম এখানে, আর পুরনো স্মৃতি না ভোলার কাহিনী। এখানে মনে হচ্ছে সন্দীপ ভাঙ্গা মেশিন গানের সঙ্গে পাঙ্গা নিয়েছিল। শুদ্ধ ভায়োলেন্স, আর বলতে পারো মনকে ডিস্টার্ব করার মতো ফিল্ম নয়। বাচ্চাদের তো ফিল্মটা দেখা একদমই উচিত নয়, যারা মনের মধ্যে জিনিসটাকে নিয়ে নেবে, মানে বড় হয়ে যারা অ্যানিমেল হয়ে যেতে পারে তাদের তো একদমই দেখা উচিত নয়। ছেলে, স্বামী, বাবা, যাদের কথা কেউ কখনো খুল্লম খুল্লা শোনেনি, এই ফিল্মে কিন্তু শুনতে পাবে। মনে হলো যেন কেউ তার নিজের পার্সোনাল লাইফের কিছু অংশ তুলে ধরেছে। রণবীরের যে পাগলামোটা, সেটা একটা অন্য লেভেলে দেখতে পাবে সবাই। প্রতিটি ডায়লগে তাকে অ্যানিমেল দেখিয়েছে, অ্যানিমেল ভাবতে বাধ্য হয়েছি। বাবার প্রতি অসীম ভালোবাসা, অসীম প্রেম, কিন্তু বাবার নেই কোনো প্রেম। একটা কথা শোনাই তাহলে বুঝতেই পারবে। রণবীর বাবাকে গিফট করার জন্য নিজের লম্বা চুল কেটে দিয়েছিল, কিন্তু যখন গেল তখন বাবার কি উত্তর? বড় চুলেও ভালো দেখাতো কেন, যদি একটু বলেই দিত, বাপরে তুই এত কষ্ট, তোর এত ভালো বড় চুল ছিল, তুই কেটে দিয়েছিস আমার জন্য, এটুকু বললেই হতো। কত দুঃখ পেল বলো বাচ্চাটা।
কেন অ্যানিমেল হলো? এই বাবার জন্যই ফিল্মটা দেখলে আমি কেন বলছি এটা সেটা বুঝতে পারবে। সব মিলিয়ে মোটামুটি ভালো লেগেছে, সবাই দেখো, তাহলেই বুঝতে পারবে কেমন ফিল্ম। আমার কথাগুলো মিলিয়ে দেখো। আর ওই যে বললাম রোমান্টিক সিন, ওটাও দেখো, তোমরা কিন্তু সবাই লজ্জা পাবে। তাহলে এই হলো আমার রিভিউ, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে ফেলো তাড়াতাড়ি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। আসি তাহলে।